মাহফিলের কথা শুনিয়া যারা দূরে থাকে, স্মরণ করিয়ে দিতে চায় সেই বন্ধুকে। মাহফিলের কথা শুনিয়া যারা দূরে থাকে, স্মরণ করিয়ে দিতে চায় সেই বন্ধুকে। এটা নয় তো খেলার ময়দান, এটা নয় তো খেলার ময়দান। নবীজি বলেছেন, নবীজি বলেছেন, এটা জান্নাতের বাগান, মাহফিল জান্নাতের বাগান। মাহফিলের কথা শুনিয়া যারা দূরে থাকে, স্মরণ করিয়ে দিতে চাই সেই বন্ধুকে। তাই ডাকি আমি তোমায় দিনী ভাই হয়ে, ফিরে এসো না বন্ধু সুন্দর মন নিয়ে। তাই ডাকি আমি তোমায় দিনী ভাই হয়ে, ফিরে এসো না বন্ধু সুন্দর মন নিয়ে। একটি আয়াত শোনো, একটি হাদিস শোনো, একটি আয়াত শোনো, একটি হাদিস শোনো। নবীজি বলেছেন নেকি আল্লাহ তোমায় দিবেন ষাট বছরের সমান, ষাট বছরের সমান। আমি আসামি হে মাওলা, আমি গুনাহগার, তুমি ওয়াহাব তুমি তাওয়াব তুমি জামিনদার। আমি আসামি হে মাওলা, আমি গুনাহগার, তুমি ওয়াহাব তুমি তাওয়াব তুমি জামিনদার। মাহফিলের কথা শুনিয়া যারা দূরে থাকে, স্মরণ করিয়ে দিতে চাই সেই বন্ধুকে। আসবে না এবে নবী সকলেই জানি, কথা শুনে যদি বের হয় দু চোখের পানি। আসবে না এবে নবী সকলেই জানি, কথা শুনে যদি বের হয় দু চোখের পানি। আল্লাহ করলে রহমত পেয়ে যেতে পারো হেদায়াত, আল্লাহ করলে রহমত পেয়ে যেতে পারো হেদায়াত। নবীজি বলেছেন, নবীজি বলেছেন হবে জান্নাতের মেহমান, তুমি জান্নাতের মেহমান। আমি আসামি হে মাওলা, আমি গুনাহগার, তুমি ওয়াহাব তুমি তাওয়াব তুমি জামিনদার। আমি আসামি হে মাওলা, আমি গুনাহগার, তুমি ওয়াহাব তুমি তাওয়াব তুমি জামিনদার। মাহফিলের কথা শুনিয়া যারা দূরে থাকে, স্মরণ করিয়ে দিতে চাই সেই বন্ধুকে। এটা নয় তো খেলার ময়দান, এটা নয় তো খেলার ময়দান। নবীজি বলেছেন, নবীজি বলেছেন, এটা জান্নাতের বাগান, মাহফিল জান্নাতের বাগান। আমি আসামি হে মাওলা, আমি গুনাহগার, তুমি ওয়াহাব তুমি তাওয়াব তুমি জামিনদার। আমি আসামি হে মাওলা, আমি গুনাহগার, তুমি ওয়াহাব তুমি তাওয়াব তুমি জামিনদার। মাহফিলের কথা শুনিয়া যারা, মাহফিলের কথা শুনিয়া।